নমস্কার বন্ধুগণ, আমি একটু লোকনাথ বাবার উপরে একটা লেখনী আমার মতো করে আমি গাইবার চেষ্টা করছি। আমার ভুল ত্রুটি হলে আপনারা মার্জনা করবেন, কারণ আমি কোনো গায়ক নই, আমি গাইতেও পারি না, কিন্তু আমি চেষ্টা করছি আমার লেখনী নিজের সুরে আমি একটু গায়কির মতো করে গাইবার চেষ্টা করছি। আজকে যে চারিদিকে যে বিভিন্ন অশান্তির বাতাবরণ ছেয়ে যাচ্ছে, সেইটা রনে বনে জলে জঙ্গলে সব জায়গায় যেন লোকনাথ বাবা সবার মঙ্গল করেন, সেই জন্য সেই উপলক্ষে আমি এই নিজের লেখায় একটু সুর দেবার চেষ্টা করছি। আমি কিন্তু কোনো গায়ক নেই। ধন্যবাদ।
জয় বাবা লোকনাথ করুণার সাগর, তোমা বিনে এ জগতে গতি নাহি আর। এসো এসো বাবা তুমি মোদের এই ঘর, তুমি অন্তর্যামী তুমি ঈশ্বর। তুমি বাবা যখন থেকে ব্রহ্মচর্য নিলে, পদব্রজ নিজ পথে ব্রহ্মাণ্ড ভ্রমিলে। এসো এসো বাবা তুমি মোদের এই ভূমে, নিজ কৃপা গুণে করো পাপিষ্ঠ অধমে। তোমা লাগিয়ে অন্তর কাঁদে যে চিরন্তর, তুমি ছিলে দয়াময় অনল নীলে। জানি আমি আছো তুমি অন্তরে অন্তরে, তোমার অবয়ব আছে মম হৃদ মাঝারে। আমি সদা তোমাকেই দেখিবারে পাই, বারে বারে আমি তাই কচুয়া ছুটে যাই, বারে বারে আমি তাই কচুয়া ছুটে যাই, বারে বারে আমি তাই কচুয়া ছুটে যাই।
নমস্কার।